জনাব Rezaul Karim Roni, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। জি, তো
জনাব Rezaul Karim Roni, আপনি খেয়াল করলেন আমি একটু লম্বা ভূমিকা দিয়েছি, ইচ্ছে করে দিয়েছি যে সবগুলি বিষয় নিয়ে আমরা ভাবছিলাম।
জি
তো আপনি সব মিলে কি দেখছেন আসলে এখন এই মুহূর্তে রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু কোনটা হওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখছি কি?
রাইট, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হওয়া উচিত ছিল রাজনৈতিক দলগুলো সম্মিলিতভাবে জনগণের পাশে থাকা। জনগণের অবস্থা ভালনারেবল, এখানে ভালনারেবিলিটি দুই তরফ থেকে আসছে। এক হলো এখানে বিপুল পরিমাণ আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মীরা তো পালাতক, যারা আপনার লুটপাট, খুন এবং অপরাধের সাথে জড়িত তারা তো পালাতক, কিন্তু বিপুল পরিমাণ সমর্থক তারা রয়ে গেছে এবং এস্টাবলিশমেন্ট রয়ে গেছে। দিক থেকে লম্বা সময় ধরে জানি তারা রয়ে গেছে এবং তারা এখন পর্যন্ত ক্ষমতায় না আসতেই বা নির্বাচন হওয়ার পরে তো তারা ক্ষমতায় না আসতেই তারা যেইভাবে ক্ষমতা কেন্দ্রিক আচরণ শুরু করছে বা ক্ষমতার প্রতিযোগিতা শুরু করছে সেটা খুবই দুঃখজনক। এবং এর ফলে যেটা হয়েছে, অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে ঐক্যটা আমরা দেখেছিলাম সেই ঐক্যটা এখন একটা আপনার প্রতিযোগিতার রূপ নিয়েছে। এক দল আরেক দলের বিরুদ্ধে এমন ভাবে মানে আপনার প্রতিযোগিতা করছে, কে কত খারাপ এটা প্রমাণ করাই যেন একটা রাজনৈতিক বিষয় আকারে হাজির হয়েছে। কে কত চাঁদা বড় চাঁদাবাজ, কে কত বড় দুর্নীতিবাজ, কে কত বড় ঘুষখোর, সেই প্রতিযোগিতায় আমরা চলে গেছি। অথচ আমাদের দরকার ছিল পাঁচ তারিখে যে কমন ভিকটিমহুডের জায়গা থেকে যে এরকম একটা গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পরে পাঁচ থেকে আট তারিখ দেখবেন যে জনগণের মধ্যে যে সহমর্মিতা, সহানুভূতি, একজন আরেকজনের পাশে থাকা, দাঁড়ানো, হ্যাঁ, সেইটার সেইটার যে স্পিরিটটা, সেটা সেটা যখন একটা ক্যাবিনেট মুখী হয়ে গেল, ক্যাবিনেট গঠন, কে ক্ষমতার দিকে থাকবে, হ্যাঁ, কার লোকজন কোন পদে যাবে, এই প্রতিযোগিতায় যখন গেল তখন যারা জীবনের মায়া ত্যাগ করে আন্দোলনে গেলেন তাদের সাথে আন্দোলনটার তখন থেকেই বিচ্ছিন্নতা শুরু হয়েছিল এবং এই বিচ্ছিন্নতা এখন একটা পুরাপুরি হতাশায় উপনীত হয়েছে। ফলে এখন এই মুহূর্তে বাংলাদেশের জন্য জরুরি স্ট্যাবিলিটি। আমরা সবাই বড় বড় কথা বলি, আমরা সবাই বড় বড় সংস্কারের কথা বলি, কিন্তু জনগণের ডে টু ডে লাইফ, সাধারণ মানুষের ডে টু ডে লাইফ, হ্যাঁ, একই রকম রয়েছে। এই জন্য যেটা বলা হয় পপুলারলি, বিপ্লব হোক বা না হোক, জনগণের ভাগ্য পরিবর্তন খুব কমই হয়, ক্ষমতাটা এলিট শ্রেণীর হাতেই থেকে যায়। Always power captured by elite. এই যে মডেলটা, বাংলাদেশের সমস্যা কোথায়? বাংলাদেশের সমস্যা হলো ক্ষমতাকে, রাষ্ট্রীয় ক্ষমতাকে আমরা পার্সন আকারে চিন্তা করি এবং ওই রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি যাওয়ার জন্য আমরা সবাই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি।
রাষ্ট্রকে আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান এখনো পর্যন্ত বানাইতে পারি না। রাষ্ট্র একটা লুটপাটের সিন্ডিকেট, এই সিন্ডিকেটে সাথে কে সম্পর্কিত হবে, কে সম্পর্ক স্থাপন করতে পারবে, সেটাই হয়ে যায় প্রতিযোগিতার বিষয়। ফলে এই মডেলটাই পাঁচ তারিখের পরে আমরা অবসান চাইছিলাম। আমরা চাইছিলাম রাষ্ট্র একটা সেবামূলক জায়গায় যাবে, কেউ আপনার এখানে সমস্ত দল মত নির্বিশেষে একটা নাগরিক অধিকার ভিত্তিক একটা রাষ্ট্র আমরা চাইছিলাম, কিন্তু সেটা লক্ষণ দেখা যাচ্ছে না। কারণ সেটা চাওয়ার জন্য যেই ধরনের রাজনৈতিক কালচারের ভিতর দিয়ে আমাদের যেতে হয়, অভ্যুত্থানের পরে আমরা সেই কালচার দিকে যাচ্ছি না। নতুন পুরানা, ইভেন নতুন দল যেটা অভ্যুত্থানের ভিতর থেকে উঠছে, তারাও পুরানা কালচারের মধ্য দিয়েই আপনার কিন্তু পথ চলতেছে। ফলে এইটা এই জন্য আমাদের পাঁচ তারিখের এই ব্যাপারটা আমরা সবাই মুখে বলি, কিন্তু এর ফলে যে নতুন রাজনীতিটা দরকার সেটা তো শুধু মুখে নতুন বলতে বা নতুন বন্দোবস্ত বললেই হবে না, তার জন্য তো আপনার পুরা রাজনৈতিক সংস্কৃতির যে পরিবর্তন সেটা তো রাজনীতিবিদদের করে দেখাতে হবে। সেটা করে দেখানোর প্রথম প্রক্রিয়া ছিল জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতা করা, কিন্তু জনগণের সাথে সম্পর্ক স্থাপনের প্রতিযোগিতার চেয়ে আমরা দেখছি ক্ষমতার সাথে সম্পর্ক স্থাপনের পুরানা যে রাজনৈতিক প্রতিযোগিতা, সেখানে রাজনৈতিক দলগুলো ব্যস্ত।
আচ্ছা, এখানে আরেকটা প্রসঙ্গ ইদানিং খুব বেশি বেশি উঠছে, সেটা হলো জুলাই সনদ। এই জুলাই সনদ নিয়ে অনেকে মানে যেমন বিএনপি কিছু কিছু ক্ষেত্রে মানলেও জামায়াত এবং এনসিপি কে দেখি তারা বলছে যে তারা এগুলি কিছু কিছু বিষয়ে তারা আপত্তি আছে। এবং এই জুলাই সনদটা আসলে কি হবে, এটা কেন, এটা এটার মধ্যে কি থাকবে, এই সম্পর্কে আমাদের দর্শকদের একটু ধারণা দিতে পারবেন?
জুলাই সনদ তো একটা, এটা নিয়ে আমরা প্রথমেই কথা বলছিলাম। জুলাই সনদ একটা হওয়ার দরকার ছিল, যেটা এটা দুইটা জিনিস আছে এখানে, একটা হলো জুলাই ঘোষণাপত্র আর একটা হলো জুলাই সনদ। এখন জুলাই ঘোষণাপত্র যখন তারা দিতে গেল, দিতে গিয়ে দেখলো যে এখানে জুলাই ঘোষণাপত্রে এক এক শ্রেণীর বা এক দলের মতাদর্শ বেশি প্রাধান্য পাচ্ছে, তাদের রাজনীতির অনুকূলে সেখানে তারা মানে কি বলবো সেই ধরনের বয়ান বক্তব্য তারা হাজির করার চেষ্টা করছিল। ফলে তখন এটা নিয়ে আপত্তি উঠলো অন্য দলগুলো। ওকে, তখন সরকার বললো ঠিক আছে তাহলে জুলাই ঘোষণা বাদ, আমরা সরকারিভাবে হ্যাঁ এই যে সংস্কার কমিশনগুলো করেছি, এই সংস্কার কমিশনের মতামতগুলোতে প্রস্তাবনাগুলোতে কে কতখানি রাজি তার আলোকে আমরা নিজেরাই দিব। ওকে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিভেদ বা ধরেন যে বিভাজন জুলাই সনদকে কেন্দ্র করে তৈরি হচ্ছিল, এটার একটা আপাত অবসান হলো। তারপরে এইভাবে এক বছর প্রায় চলে গেল। এক বছর পরে এখন এসে সরকার বলল যে এটা আমরা নিজেরা করব। হ্যাঁ, এইভাবে তখন তারা একটা খসড়া কয়েকদিন আগে দিয়েছে। এই খসড়া এখন এই খসড়াটা তার বিএনপি এবং জামাত এবং এনসিপি তারা বলতেছে এটা তারা মানতেছে না, এবং বিএনপি বলছে ঠিক আছে আমরা একমত। এটা খসড়া, ফলে এটা দ্বিমত করার সুযোগ আছে, এনসিপি জামাত দ্বিমত করতেই পারে। কিন্তু আমরা যেটা বলতে চাই, জুলাই সনদটা হতে হবে জাতীয়, এটা বিএনপির হলেও হবে না, এনসিপির হলেও হবে না, জামাতের হলেও হবে না। এখন প্রবলেম হচ্ছে ওই আগের কথাই, যখন আপনি আপনার সুবিধা দেখছেন তখন আপনি বলছেন যে এটাই জাতীয়, এটাই সঠিক, এটাই জনগণের হওয়া উচিত। যখন আপনি আপনার সুবিধা দেখছেন না তখন আপনি বলছেন না এটা আমি মানি না, এটা তো স্বার্থ হাসিল হচ্ছে না। ফলে পাঁচ তারিখের পরে আপনার ডায়লগ অফ কালচার যেটা, হ্যাঁ ডায়লগ অফ কালচার যেটা, সেখানে একসাথে বসে তাহলে এটা কিরকম হতে পারে, খসড়াগুলো নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে তো আপনি বসতে পারতেন, বেশি দল তো না, বড় বড় চারটা পাঁচটা দল আপনি একসাথে বসেন। তাহলে এবার আপনি আপত্তিটা শুনেন, এনসিপি কেন মনে করছে এই জুলাই সনদ এরকম হচ্ছে না, তার মনোভূত হচ্ছে না, বিএনপি কেন মনে করছে এটাই সঠিক হচ্ছে, মনোভূত হচ্ছে, তাহলে ঘটনাটা কি ঘটতেছে? তো ফলে এটা আপনি ডায়লগ করার মধ্যে সমাধান না করে এখানেও আবার যদি আপনি রাজনৈতিক বিভাজনের চেষ্টা করেন, তাহলে যেটা হচ্ছে, দেখেন একাত্তরে আমরা কি আমরা কি করছিলাম, এটা একটা জনযুদ্ধ ছিল, আওয়ামী লীগ সেটাকে একটা পার্টিজান যুদ্ধে পরিণত করছিল। আপনি চব্বিশেও যদি একই ঘটনা ঘটান, এটা তো একটা ভাই জাতীয় ইভেন্ট ছিল, এখানে দল এটা একই সাথে সর্বদলীয় এবং নির্দলীয় একটা মুভমেন্ট ছিল, গণ অভ্যুত্থান ছিল। এখন আপনি যদি জামাত যদি মনে করে তার পলিটিক্সের সুবিধা অনুযায়ী একাত্তরকে আওয়ামী লীগ যেভাবে ন্যারেট করেছে, হ্যাঁ চব্বিশকে জামাত যদি ওইভাবে ন্যারেট করে এটার এটাকে একটা ইভেন্ট তৈরি করে, হ্যাঁ সে তার ইতিহাস নতুন করে তৈরি করে এখান থেকে সে রাজনীতি আবার মেইনস্ট্রিম হওয়ার চেষ্টা করবে বা এক ধরনের হিস্ট্রিসিটি তৈরি করার চেষ্টা করবে, এটা তো হবে না। এই ন্যারেটিভ পলিটিক্স তো পরাজিত হয়েছে, চুয়ান্ন বছরের ন্যারেটিভ এখানে টিকে নাই। এখন আমাদের একটা ভ্যালু বেজ রাষ্ট্র লাগবে, একটা নাগরিক ভিত্তিক রাষ্ট্র লাগবে। এখানে দল যার যার থাকুক, রাষ্ট্র সবার প্রতি ইনসাফ করবে। আমার দল কোনোদিন ক্ষমতা না গেলেও রাষ্ট্র আমার প্রতি বেইনসাফি করবে না, এরকম একটা জায়গায় আমাদের আসতে হবে। সেখানে এখনো যদি আপনি আপনার দলের বয়ান, মতাদর্শিক পজিশন, এইটার আলোকে যদি জুলাই না হয়, আপনি এটার পুরা বিরোধিতা করবেন, আপনি এখানে সাইনই করবেন না, যাবেনই না, তাহলে জাতীয় ঐক্যবদ্ধ হবে কিভাবে? আপনার এই জন্য দলগত যে যার যার স্বার্থটা, এটা এটার আগে জাতীয় স্বার্থকে আপনি প্রাধান্য দেন। জাতীয় স্বার্থ প্রাধান্য দিতে গিয়ে আপনার দলের রাজনীতি যদি ফর টাইমিং ক্ষতিগ্রস্ত হয়, কোনো সমস্যা নাই, এটা মানুষ মনে রাখবে।
কিন্তু কিন্তু একটা কথা আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি আপনার যে এইটা চিন্তাটা, কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আপনি এতদিন ধরে যেভাবে দেখেছেন, তাদের যে চরিত্র আপনাদের কাছে আপনার কাছে পরিষ্কার হয়ে আছে, সেই কথাটাকে বিবেচনায় রেখে আপনি কি প্রত্যাশা করেন এই সবগুলি রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারবে? আপনার অভিজ্ঞতা কি বলে?
এটা এটা প্রত্যাশা করাটা।